বন্ধুরা, বিগেস্ট মনিটাইজেশন আপডেট, ঠিক আছে, একদম ভিডিও স্কিপ করবেন। আজকে মনিটাইজেশনের উপর একটা ভালো আপডেট চলে এসেছে। এবার অনেকজন কমেন্ট করো, আমি দেখেছি, দাদা তোমার কি ইউটিউবের সঙ্গে কথা হয়নি কি, এত আপডেটগুলো তুমি কি করে সবার প্রথমে নিয়ে এসো? দেখো বন্ধুরা, ঠিক আছে, হিন্দি ক্যাটাগরি যেসব টেকনিক্যাল ইউগে আছে আরো বড় বড়, তাদের সঙ্গে কিন্তু ইউটিউবের একটা লিঙ্ক আছে, বুঝলে তো? মানে টেকনিক্যাল ইউগে তোমরা চিনে থাকবে, ঠিক আছে, সে কিন্তু অফিসিয়াল কন্ট্রিবিউটার, বুঝলে তো, ইউটিউবে তার কাছে আপডেট কিন্তু সবসময় আসে। এবং ইউটিউবে যে অফিসিয়াল যে চ্যানেলগুলো আছে সেখানে আপডেটগুলো লঞ্চ করে, সেখান থেকে হিন্দি ক্যাটাগরি এটা কিন্তু ছাড়ে প্রথম আপডেটগুলো, তারপরে আমরা হিন্দিতে দেখে বাংলা আনি। যেমন একটা মুভি প্রথমে কিন্তু সাউথে বেরোয়, তারপরে হিন্দিতে আসে, তারপরে সেটা থেকে কপি করে বাংলা নিয়ে আসে। ঠিক সেই রকমই আমরা কিন্তু এক জগন্নাথ দেখি বড় বড় ক্রিয়েটারদের আপডেট, তারা যেই আপডেট আসে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সবার প্রথমে আপডেটগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারণ অনেকজন হিন্দি বোঝো না, অনেকজন ইংলিশ ভালো বোঝো না, তো সেই কারণে বাংলায় যারা কাজ করছি সেই আপডেটগুলো আমাদের আনা তোমাদের কাছে দরকার, ঠিক আছে। তো যে আপডেটটা মনিটাইজেশনে হচ্ছে সেটা কিন্তু আমরা সবাই তোমরা জেনে থাকবে যে দেখবে ইউটিউবে যখন ভিডিও দেখি না, মাঝে মাঝে অনেক অ্যাড চলে আসে, তখন কি হয় আমরা প্রচুর বোর ফিল হয়ে যায়, যে ভিডিওটা ছেড়ে দিয়ে চলে যায়। এরকম হয় কিন্তু আমার সাথে হয়, সবার সাথেই হয়। আমার তো চ্যানেল ধরো মনিটাইজ আছে, এমন জায়গায় অ্যাড চলে এলো তোমরা তখন বিরক্ত হয়ে আমার ভিডিওটা ছেড়ে চলে গেলে, বা ভিডিওটা দেখবে প্রেস করার পরে দুটো তিনটে অ্যাড চলে আসে, অনেক বিরক্ত লাগে, লাগে না? এখন বেশি হয়েছে, এতে করে কি আমাদের ইনকাম হয়তো বাড়ছে, কিন্তু অডিয়েন্সরা বেশিক্ষণ ভিডিও দেখছে না, ভিডিও ছেড়ে পালাচ্ছে। তো সেই কারণেই এর উপর ভিত্তি করেই কিন্তু মনিটাইজেশন আপডেট চলে এসেছে, অটোমেটিক রিকমেন্ডেশন অ্যাড কিন্তু এবার চালু হয়ে যাবে, ঠিক আছে। মার্চের বারো তারিখে কিন্তু লঞ্চ হবে এটা, বুঝলে তো আপডেটটা। দেখো আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো যেগুলো আট মিনিটের উপর হয় ভিডিও, সেগুলো কি হয় আমরা ক্রোমে গিয়ে কিন্তু মিড মিড রোল অ্যাড কিন্তু অন করি, মাঝে মাঝে অনেক অ্যাড দিয়ে দিই। এবার তিন চারটে অ্যাড মাঝে মাঝে দিয়ে দিলাম, তো কখন কি অ্যাড চলে আসে সেই সময় কিন্তু অডিয়েন্সরা বোর ফিল হয়, ভিডিওটা ছেড়ে যায়। এবার এআই এর মাধ্যমে, ঠিক আছে, অটোমেটিক রিকমেন্ডেশন অ্যাড বলে একটা অপশন চলে আসবে যখন তুমি মনিটাইজেশনটা অন করবে, ঠিক আছে, ভিডিওটা আপলোড করার পর, তখন কিন্তু ওখানে অটোমেটিক রিকমেন্ডেশন অ্যাডটা যদি সিলেক্ট করে দাও, ইউটিউব নিজে থেকেই কিন্তু ভিউয়ার্স কোনখানটা মানে বেশি দেখছে ভিডিওটা, কোনখানটা মানে বোর ফিল হচ্ছে, ঠিক আছে, সেই জায়গাগুলোতে কিন্তু অ্যাড অটোমেটিক বসিয়ে দেবে এআই এর মাধ্যমে, বুঝলে তো ব্যাপারটা। যেখানটা দেখবে আমার ধরো চার মিনিটে একটা ভিডিও ছেড়েছি, ঠিক আছে, দু মিনিটের ধরো ওইখানটা ওই দু মিনিটে ওইখানটা ধরো মানুষ মানে একদম স্কিপ করছে না, ওইখানটা মেন কোনো কথা আমি বলেছি সেখানটা সবাই কিন্তু ভালোভাবে দেখছে, সেইখানে কিন্তু অ্যাডটা বসিয়ে দেবে। আর যেখানটা আমার কোনো মানে ভালো ইয়ে নেই, ঠিক আছে, যেখানটা মানুষ বেশি স্কিপ করছে সেইখানে অ্যাডটা দেবে না, কারণ সেখানে অ্যাডটা পড়লে আরো ভিডিওটা ছেড়ে চলে যাবে। তো এটা করে কি হবে অডিয়েন্সে, ঠিক আছে, অডিয়েন্সরা ভিডিও স্কিপ বেশি করবে না, ভিডিওর পারফরমেন্স ভালো হবে, ভিউজ কিন্তু প্রচুর আসবে, তার সঙ্গে ইনকাম তো হবেই হবে, তাই না? তো বন্ধুরা এই আপডেটটা খুবই ভালো। তো যাদের চ্যানেলই মনিটাইজেশন হয়ে যাবে তাদেরকে কিন্তু বারো বলছি, আমরা ইনকাম বাড়ানোর জন্য মাঝে মাঝে আট মিনিটের ওপর, বারো মিনিটের ওপর, মানে আট মিনিটের ওপর যে ভিডিওগুলো হয়, বাপরে মশা খাচ্ছে রে, তো সেই ভিডিওগুলো আমরা কি করি, ক্রোমে গিয়ে বিভিন্ন অ্যাড লাগায়, তো এবার থেকে আর ক্রোমে গিয়ে অ্যাড লাগানোর দরকার নেই। ওয়াইটি স্টুডিও থেকে মনিটাইজেশনটা যখন অন করবে বারো তারিখ থেকে হবে, ঠিক আছে, তখন কিন্তু ওই অটোমেটিক রিকমেন্ডেশনটা অন করে দিলে তোমার মাঝে মাঝে ইউটিউব যেখানে বুঝবে সে ভালো বুঝবে সেখানে কিন্তু অ্যাডগুলো দিয়ে দেবে, এতে করে অডিয়েন্সটা বোর ফিল হবে না, ভিডিওতে ভালো কিন্তু ভিউস আসবে। এই আপডেটটা তোমাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবে না। এবার বলবো দাদা আমরা যে পুরোনো ভিডিওগুলো আপলোড করে দিয়েছি সেই ভিডিওগুলোতে কি অপশনটা আসবে না? সব অপশন চলে আসবে মার্চের বারো তারিখের পর থেকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম সবার প্রথমে আপডেট ভিডিও পেতে। ওকে, তো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।